ভাই, সবজি কিনতে হালকো নেমে গেছে, আজকে দামে আগুন।
আগুন? কোথায় আগুন? আমি নিভাই।
সবজি কোথায়? এটা সেলুন ভাই, সবজি পাশের গলি।
এটা তো রকেট!
ভাই, বেগুন ভর্তা চান?
দোকানদার বেগুন তিরিশ টাকা বলে।
তিরিশ টাকা? আমি তো তিরিশ টাকায় গ্রহ কিনি।
এইটা চুয়াডাঙ্গা ভাই, নাসা না।
ও, ছোট উড়ন্ত ডাইনোসর!
হাল্ক ভাই, একটা সেলফি।
এত বড় পোজ লাগবে না ভাই, ফোনে ফ্রেমে ঢুকে না।
কে আমাকে স্কিট করালো?
ভাই, আপনি তো VFX এ ওড়েন, কলায় পড়ছেন কেন?
হাল্কের জন্য এটা পাঁচ কেজির মতো। ভাই, এটা তো আমার বেতন।
ভাই, পালাও।
সে আবার ভাঙবে।
না, পালাও না, আগে সেলফি নি।
আপনি যদি আবার বাজারে আসেন, আগে আমাদের জানাবেন। কেন?
আগে মালামাল লুকায় রাখবো কন্ট্রোলস কোণে। আজ বুঝলাম চুয়াডাঙ্গার মানুষই আসল হাল্ক।